আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, রাসেল ভাইপার নামক সাপ, এটি নিয়ে বাংলাদেশে তুলকালাম ঘটনা ঘটছে। আমি চিন্তা করছিলাম যে এই বিষয়টা নিয়ে ভিডিও করা ঠিক হবে কি হবে না। তারপরে মনে হলো যে না, এটি যেভাবে মহামারী আকারে ছড়িয়ে পড়েছে এবং বেশিরভাগ মানুষ ভয় পাচ্ছে, এবং আমি লক্ষ্য করলাম যে অনেক সাহসী মানুষ, বয়স্ক মানুষ, লেখি লেখাপড়া জানা শিক্ষিত মানুষ, তারা হোয়াটসঅ্যাপে তারা হোয়াটসঅ্যাপে এই রাসেল ভাইপারের যে ছবি, সাপের ছবি, এই সংক্রান্ত খবর এগুলো আপনজনদের নিকট বিলি করছে। আর আপনি যদি ফেসবুকের নিউজ ফিডে যান, ঠিক এক মিনিট না, ঠিক তিরিশ সেকেন্ড পর পরই আপনি দেখবেন যে এই রাসেল ভাইপারের ছবিগুলো চলে আসছে। এখন কেন এরকম হচ্ছে? এর কারণ হলো বাংলাদেশের আবহমান কাল থেকে সবসময় সাপ ছিল। আমরা যখন ছোট ছিলাম কত রকম সাপ, এই যে চন্দ্রবোড়া যে সাপ, ধান ক্ষেত ভর্তি ছিল এই সাপ। তারপরে শেষে ধোড়া সাপ যেটিকে বলা হয়, আমরা এই গোসল করতে যেতাম ধান খেতে বর্ষাকালে বা কুচুরিপানা সরিয়ে সেই ধোড়া সাপটা এভাবে তাড়িয়ে তারপরে শেষে আমরা সেখানে ডুব দিতাম। কখনো কখনো বাইম মাছ ধরতে গিয়ে ধোড়া সাপ আমরা ধরে নিয়ে আসতাম। আর কুচুরিপানার মধ্যে ধান ক্ষেতের মধ্যে এই চন্দ্রবোড়া, যেটির মানে আমাদের আঞ্চলিক নাম, এবং চন্দ্রবোড়া বিষধর সাপ, খুবই বিষধর সাপ, এবং এটি নিয়ে চমৎকারভাবে কিন্তু কাহিনী লেখা রয়েছে, গল্প, উপন্যাস ইত্যাদি। বিশেষ করে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে শ্রীকান্ত, সে উপন্যাসে এই সাপের বর্ণনা রয়েছে, চন্দ্রবোড়া, যেটা ইংরেজিতে আমাদের দেশে রাসেল ভাইপার বলা হয়, একেবারে অর্ডিনারি একটা সাপ। এরপর আমরা কালনাগিনী চিনি, গোখরা চিনি, গোখরার মধ্যে খইয়া গোখরা চিনি, পদ্ম গোখরা চিনি, তারপরে কালনাগিনী চিনি, যেগুলো ফনা তুলে। এরপরে হলো মানে যাকে বলা হয় দাঁড়া সাপ, খুব দ্রুতগামী, বিষধর না, লম্বা অনেক সাপ, সেই সাপ চিনি। এরপরে গাছে অন্ততপক্ষে কয়েকশো প্রজাতির সেই সবুজ মিষ্টি রঙের অসাধারণ সুন্দর সুন্দর কতগুলো সাপ, আমরা সেগুলোকে চিনি। এরকম ছোটকালে আমরা অনেক সাপ দেখেছি। আর সাপকে কেন্দ্র করে জাদু টোনা, পীর ফকির, তারপর শেষে ঝাড়ফুঁক, তাবিজ, গাছের জড়, এগুলো একটা বিরাট ব্যবসা ছিল ছোটকালে ছিল। সাপুড়ে সম্প্রদায়, বেদে সম্প্রদায় একটা বিরাট পেশা ছিল। হাজার হাজার নয়, লাখ লাখ মানুষ এই সাপ কেন্দ্রিক জীবিকা নির্বাহ করতেন। তারা সাপ ধরতেন, বিভিন্ন বাড়িতে যেন সাপ না আসে জন্য তারা তাবিজ কবজ করে সেই বাড়ি বন্ধন করতেন। এরপরে আবার কোনো বাড়ির মধ্যে দেখা যেত যে একটা গর্ত, মাটির গর্তে, সের মধ্যে কয়েকশো সাপ আছে, ধরা পড়তো। দীর্ঘদিন গৃহকর্তা টেরও পেত না। তো এরপর হঠাৎ দেখা গেল যে ডিম টিম পেড়ে কয়েকশো সাপ হয়ে গেছে, এসে সাপ উড়ে আসে, সেই সাপ উদ্ধার করে সেখানে নিয়ে যেত। কিন্তু সাপের কামড়ে কোনো শিশু বা কেউ এভাবে মারা গেছে আমরা ছোটকালে দেখিনি। গ্রাম বাংলায় খড়ের ঘর ছিল, ছনের ঘর ছিল, সেই খড় এবং ছনের মধ্যে ছোট ছোট অনেকগুলো সাপ, শত শত সাপ থাকতো এবং তার সঙ্গে মানুষ বসবাস করতো। আমরা কিন্তু এভাবে ছোটকালে কখনোই ভয় পাইনি। বলা হতো যে রাতে এসে সাপে গরুর দুধ খেয়ে যেত এবং আমরা সেই গরুর দুধের যে বান আছে সেখানে অনেক কামড় দেখতে পেতাম। এখন সেই টেকনোলজির যুগ, আগের চেয়ে মানুষের সচেতনতা বৃদ্ধি পেয়েছে, সাহস বৃদ্ধি পেয়েছে, সাপ সংক্রান্ত যে আতঙ্ক এটা দূর হয়েছে এবং এখন যে কোনো সাপে কামড়ালে সব হাসপাতালে, গ্রামের একেবারে ফার্মেসিতেও ভেন্ডম, মানে সাপের বিষের যে অ্যান্টি ভেন্ডম ভেনম ভেন্ডম এটা পাওয়া যাচ্ছে। তো সেক্ষেত্রে এখন আর ঝাড় ফুঁক ওঝা এই জিনিসগুলো নাই, কেউ বিশ্বাসও করে না। এবং তারা যে কাজগুলো করতো যে পা বাঁধতে হবে, রক্ত ফেলে দিতে হবে, এই জিনিসগুলো এখন অবৈজ্ঞানিক। বরং তাকে যতটা সম্ভব সেখান থেকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে যেতে বলা হয়েছে। এবং গ্রামের ফার্মেসিগুলোতেও কিন্তু এরকম সাপের বিষের নষ্ট করার জন্য ওষুধ রয়েছে, একেবারে মোস্ট অ্যাভেলেবল ওষুধ রয়েছে। তো এই যখন অবস্থা, তখন হঠাৎ করে এই যে রাসেল ভাইপার, এই সাপের যে আতঙ্ক, এটা কারা ছড়াচ্ছে, কেন ছড়াচ্ছে এবং কিভাবে ছড়াচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আলোচনা করব এই কারণে যে আসলে মানুষ কিন্তু ভয় পাচ্ছে। কেউ বলার চেষ্টা করছে এই রাসেল ভাইপার রাজশাহী থেকে রওনা করেছে, সিরাজগঞ্জ পর্যন্ত এসে গেছে। এর কারণ হলো বরেন্দ্র অঞ্চলে এই সাপটি খুব বেশি হয়। পদ্মা নদীর ওপারে, পদ্মা নদীর ওপারে, সেটা ফরিদপুর বলেন কিংবা অন্যান্য যে এলাকাগুলো রয়েছে পদ্মার তীর ঘেঁষে এপারে এবং ওপারে, তো পদ্মার ওপারে এই সাপ ধান ক্ষেতগুলোতে, চর অঞ্চলে বালির মধ্যে প্রচুর ছিল। তো সেই সাপগুলো আবার পদ্মা পাড়ি দিয়ে ঢাকা মানিকগঞ্জ পাড়ি দিয়ে সাভার পর্যন্ত আসছে, এখন গাবতলী হাটের কাছাকাছি অবস্থান করছে। এরকম কথাবার্তা অনেকে বলছে ভয় দেখানোর জন্য। আবার বলছে এরা শুধু একদিক থেকে নয়, পদ্মা পাড়ি দিয়ে এই মানিকগঞ্জ হয়ে সাভার হয়ে যেমন গাবতলীর ব্রিজের কাছে আসছে, মাওয়া হয়ে তারা আবার সেই মাওয়া পয়েন্ট হয়ে এই বুড়িগঙ্গার তীরে পর্যন্ত এসে গেছে।
আবার কেউ কেউ বলছে যে না, শীতলক্ষ্যা পার হয়ে নারায়ণগঞ্জের ওখান থেকে কাছে হয়ে বিশ্ব রোড, চিটাগং বিশ্ব রোডের কাছাকাছি এসে গিয়ে সায়দাবাদ পর্যন্ত চলে আসছে, বাড়িতে বাড়িতে ছড়িয়ে পড়ছে এবং এদের প্রজনন ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। আগে যদি এরা দশটা ডিম পাড়তো, এখন এরা একশো ডিম পাড়ে। আগে যদি একশোটা ডিমের মধ্যে সেই ফিফটি পার্সেন্ট ডিম নষ্ট হতো, ফিফটি পার্সেন্ট ডিম বাচ্চা বেরোতো, এখন একশোটা ডিমে একশোটাই বাচ্চা হচ্ছে। এবং এটাকে আর কদিন পরে যেটা বলা হবে, এটা আল্লাহর গজব, কিয়ামত চলে আসছে এবং আল্লাহ এই রাসেল ভাইপার দিয়া অমুক অমুকরে শেষ করতে চাচ্ছে। তো এরকম প্রচার হবে এবং প্রচারের সাথে সাথে আপনি দেখবেন যে ভালো ভালো মানুষ তারা কমোডে বসতে গিয়ে, বেসিনে বসতে গিয়ে গভীর রাতে তারা এই সাপের ভয়ে তারা আতঙ্কগ্রস্ত থাকবে। বাথরুমে যারা আগে লাইট জ্বালাতেন না, গিয়ে বসতেন বা শাওয়ার নিতেন, এখন তারা সবাই বাথরুমে এই রাসেল ভাইপার খুঁজবেন এবং অনেকে খোঁজা শুরু করে দিয়েছেন। এবং এমন ঘটনা ঘটছে যে এই ঢাকা শহরে শত শত মানুষ তারা টয়লেট করতে বসছে, ফ্ল্যাশ চেপেছে, ফ্ল্যাশ চাপার পরে আবার উকি দিয়ে দেখছে যে ফ্ল্যাশ চেপে তো সব ময়লাগুলো চলে গেল, ফাঁক দিয়ে কোনো রাসেল ভাইপার চলে আসলো কিনা। এই যে একটা মনস্তাত্ত্বিক বিবর্তন হচ্ছে মানুষের মধ্যে সাপকে কেন্দ্র করে, কেন? ফ্রাস্ট্রেশন, আতঙ্ক থেকে, ভয় থেকে। সে আতঙ্ক কিসের? বিচারহীনতার আতঙ্ক। সে আতঙ্ক কিসের? জুলুম এবং অত্যাচারের আতঙ্ক। সে আতঙ্ক কিসের? আগামীকাল সংসারটা কিভাবে চলবে, এই আতঙ্ক। চাকরিটা নেই, ব্যবসাটা নেই, ব্যাংকের লোন বন্ধ হয়ে আছে, টাকা দিচ্ছে না। তো এরকম হাজার দৈনন্দিন সমস্যা মানুষকে অনিশ্চয়তার দিকে ফেলে দিচ্ছে। এখন মানুষ আকাশের দিকে তাকায়, বাতাসের দিকে তাকায়, আর জীবনের ছোটখাটো বিষয় নিয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। আপনি যদি অন্ধকার রাতে খুব সাহসী একজন মানুষ যাকে জানেন একা একা রাস্তায় হাসছে, আপনি আস্তে পিঠে একটু হাত দিয়ে দেখবেন, তাকে না জানিয়ে, ও নিশ্চিত কোনো মনে করবে যে কোনো রাসেল ভাইপার তার ঘাড়ের উপর পড়ছে, একটা চিৎকার দিয়ে ফিট পড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। অথবা এই যে রাসেল ভাইপার ফোঁস ফোঁস করে শব্দ করে, আপনি এরকম কোনো একটা ফোঁস ফোঁস শব্দওয়ালা কাগজের সাপ দুপুর বারোটার সময় গুলিস্তানে ছেড়ে দেন, গুলিস্তানে এখন গিয়ে একটু ছেড়ে দেন, আপনি গিয়ে দেখবেন মানুষের পায়ের পাড়ার নিচে পায়ে দিয়ে পাড়িয়ে শত শত মানুষ মারা গেছে। আপনি গুলিস্তানের ঢাকা ট্রেড সেন্টার, বড় বড় যে জনবহুল যে মার্কেটগুলো আছে, এরকম চারিপাশটা রাসেল ভাইপার প্রকৃতির প্লাস্টিকের সাপ ছেড়ে দেন আর সাউন্ড ছেড়ে দেন, সাপের শব্দের সাউন্ড ছেড়ে দেন, দেখেন মার্কেট কি অবস্থা হয়। কেউ একবার ভাববেও না যে এগুলো রাবারের সাপ আর মাইকে শব্দ করা হচ্ছে। সবাই ভাববে যে ডেমরা থেকে পার হয়ে বুড়িগঙ্গা পার হয়ে তারপর শেষে গাবতলী হাট পার হয়ে এগুলো গুলিস্তানে এসে এই রাসেল ভাইপার ঢুকে গেছে। এটা কিয়ামতের লক্ষণ। এবং এটি আমি যেভাবে বলছি এটা এত ঠাট্টা করার বিষয় নয়। পৃথিবীতে আমার দেশ চাইতে অনেক শক্তিশালী রাষ্ট্র ছিল, কিন্তু এরকম যখন সমস্যা হয় তখন মানুষ এই যে ভয়ের কারণে ভুল করে কিভাবে সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে যায় একটি জাতি, গোষ্ঠী, সম্প্রদায়, সেই ছোট্ট একটা কাহিনী বলে আজকের এই ভিডিওটি শেষ করব। কাহিনীটা হলো মধ্যযুগের চেঙ্গিস খানের জামানাতে। তো চেঙ্গিস খান যখন মধ্য এশিয়াতে তিনি কিং অব the king, তখন মূলত তিনি একজন গেরিলা নেতা। এখন যেভাবে ধরেন আপনি গেরিলা কাদেরকে বলবেন, হুতিদেরকে বলতে পারেন, তারপর ভাগনার, যেটা রাশিয়ার ভাড়াটিয়া সৈন্য ভাগনারকে বলতে পারেন, মায়ানমারের যে কারেন্ট বিদ্রোহীদেরকে বলতে পারেন বা আরাকান আর্মিদেরকে বলতে পারেন। তো এইরকম তিনি তখনও প্রতিষ্ঠিত হন নাই। এরকম মঙ্গোলিয়া, এখনকার যে মঙ্গোলিয়া, তখনও তিনি সেই মঙ্গোলিয়ার মধ্যে তার ক্ষমতা, মঙ্গোলিয়ার বাইরে তিনি তখনও ক্ষমতা অর্জন করেননি। কিন্তু রাসেল ভাইপারের মতো মঙ্গোলীয় সৈন্যদের যে সম্পর্কে মানুষের আতঙ্ক এবং ভয় ছড়িয়ে পড়েছিল মধ্যযুগে, তখন মধ্যযুগের সবচেয়ে শক্তিশালী যে রাষ্ট্রটি, এখন আমেরিকার যে রাষ্ট্র, এই রাষ্ট্রর মতোই শক্তিশালী রাষ্ট্র ছিল খাওরেজম ডাইনেস্টি। আজকের রাশিয়াটা তখন এই মুসলমানদের অধীনে ছিল এবং আজারবাইজান, তুর্কমেনিস্তান থেকে শুরু করে পুরো রাশিয়া এবং পুরো ইরান, বোঝার চেষ্টা করুন, রাশিয়া, পুরো ইরান, তার সঙ্গে সঙ্গে এই যে এখন যে মুসলিম প্রধান চীন এর যে সকল অঞ্চল রয়েছে, সেই অঞ্চলও এই রাজত্বের অধীন ছিল, খাওরেজম ডাইনেস্টির অধীনে ছিল। And it was called the highest and greatest empire ever seen in the world. Almost প্রায় সত্তর লক্ষ থেকে আশি লক্ষ বর্গ কিলোমিটার এ রাজত্ব ছিল খাওরেজম ডাইনেস্টি। এবং সেই ডাইনেস্টিতে তাদের যে রাজধানী, তো বুঝেন এখনকার ওয়াশিংটন ডিসি, বেইজিং বা ধরুন ইসের মতো, যাকে বলা হয় ওই নিউ ইয়র্কের মতো, এর চেয়ে তো বড় সিটি, মেগা সিটি ছিল, নাম ছিল গুরগাঁও। এখন চারিদিক থেকে সেই গুরগাঁও তখন দেয়াল ঘেরা ছিল। তো মূল যে রাজধানী, এটি মানে কি বলবো, বিশ ফিট বা কোনো কোনো জায়গাতে চল্লিশ ফিট পাশে, এত ভারী দেয়াল দ্বারা প্রায় পঞ্চাশ ফিটের মতো উচ্চতা, উচ্চতা পঞ্চাশ ফিট, পাশে বিশ ফিট, কোনো কোনো জায়গাতে চল্লিশ ফিট, এইরকম ভারী যে সিকিউরিটি ওয়াল, দেওয়াল দিয়ে পুরো এই রাজধানীটা ঘেরাও করা ছিল। এবং সে রাজধানীর এই দেওয়ালের মধ্যে বিশ লাখ লোক বসবাস করত ওই আমলে, টোয়েন্টি লাখস। বাদশাহ হারুনা রশিদের সময় বাগদাদে বসবাস করত দশ লাখের মতো লোক। তো বুঝেন গুরগাঁওয়ের অবস্থাটা কি। এবং গুরগাঁও তখন পৃথিবীর এক নম্বর সামরিক শক্তি, এক নম্বর যাকে বলা হয় মিলিটারি পাওয়ার। তো সেখানে এরকম রাসেল ভাইপারের মতো চেঙ্গিস খানের বিরুদ্ধে ভয় এবং আতঙ্ক ছড়িয়ে পড়ল। এবং সেখানে যে আতঙ্কটি, গুজবটি ছড়িয়ে পড়লো যে চেঙ্গিস খান মূলত ইয়াজুজ এবং মাজুজ, যেহেতু তারা মুসলিম ধর্মাবলম্বী ছিল এই খাওয়ারিজম ডাইনেস্টি, তা ইয়াজুজ মাজুজকে আমরা বিশ্বাস করি, এরা লোকজনকে ধরে আর খেয়ে ফেলে, এবং এরা এই মানে ওয়াল পাহাড় চেটে চেটে পাহাড় খেয়ে ফেলে, এরা চেটে চেটে জিহ্বা দিয়ে এই পুরো এই যে বিশ ফিট যে ওয়াল, পঞ্চাশ ফিট উচ্চতার যে ওয়াল, এবং পুরো গুরগাঁওকে কেন্দ্র করে যে বিশ লাখ লোককে ঘেরাও করে রেখেছে, এই ওয়াল এরা চেটে চেটে খেয়ে ফেলতে পারে। এই আতঙ্ক ছড়িয়ে পড়লো এবং উইদিন এক বছরের মধ্যে প্রত্যেকটা মানুষ থর থর করে কাঁপা শুরু করল। ফলে চেঙ্গিস খান যখন গুরগাঁও আক্রমণ করলেন, তখন একটা লোকও যুদ্ধ করার জন্য পাওয়া যায়নি। যে লোকটা গেটের দায়িত্বে নিয়োজিত ছিল, যারা শত শত নয় হাজার হাজার আর্মি, বিভিন্ন ফটকের দায়িত্ব ছিল, হয়তো দেখা গেল দুই হাজার ফটক ছিল বা তিন হাজার ফটক ছিল, সব দরজা খোলা রেখে পালিয়ে চলে গেছে। চেঙ্গিস খান মনের আনন্দে ওই শহরে সবাইকে মেরে ফেলেছে, সমস্ত বিল্ডিং শেষ করে দিয়েছে, ওই বিশ ফিট ওয়াল থেকে শুরু করে একটা ইটের চিহ্ন রাখেনি। ফলে আধুনিক বিশ্ব এখনো পর্যন্ত ঠিক করতে পারেনি যে গুরগাঁও নামক যে রাজধানীটি কোন জায়গাটাতে ছিল।
তো এই কারণে বললাম যে মানুষ যখন ভয় পেয়ে যায়, সেটা সাপের ভয় হোক, ভূতের ভয় হোক, জিনের ভয় হোক, অন্য যে কোনো ভয় হোক না কেন, সঙ্গে সঙ্গে তার অস্তিত্ব বিলীন হয়ে যায়, মানুষের অস্তিত্ব বিলীন হয়ে যায়, মানুষ যে জমিনে বসবাস করে সেই জমিনের অস্তিত্ব বিলীন হয়ে যায়, জমিনের কোনো পরিচয় থাকে না। এরপর ওই জমিনের যে বিল্ডিংগুলো, ইটগুলো থাকে, এগুলো খুঁজে পাওয়া যায় না। আমরা অনেক আগে সেই ওয়ারি বটেশ্বরের প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাচ্ছি, মহেঞ্জোদারো হরপ্পার নিদর্শন পাচ্ছি, এমনকি মহাভারতের যুগে কুরুক্ষেত্রের নিদর্শন পাচ্ছি, কিন্তু গুরগাঁওয়ের কোন নিদর্শন কিন্তু আমরা পাচ্ছি না। বেশি দিন আগের ঘটনা, আটশো বছর আগের ঘটনা। কারণ কি? কারণটা হলো গুরগাঁওয়ের প্রত্যেকটা লোক ভয় পেয়েছিল, আর তারা কেউ যুদ্ধ করেনি, ভয়ের কাছে নিজেদেরকে আত্মসমর্পণ করেছিল। আর পৃথিবীর সব জায়গাতেই মোরাললেস যারা বিজয়ী হয়েছে একটা প্রতিপক্ষ ছিল এবং যুদ্ধ করেছিল। এখন আমরা এই বাংলাদেশে যুদ্ধ করার ক্ষমতা হারিয়ে নিজেদের ভয়টাকে রাসেল ভাইপারের কাছে দিয়ে দিয়েছি। তো বুঝতে পারছেন, যারা ইতিহাস পড়েন, ইতিহাস গবেষণা করেন, এই রাসেল ভাইপার আমাদের জন্য, এই ভূখণ্ডের জন্য, এই সভ্যতার জন্য, এই মহানগরের জন্য, আমাদের জীবনের জন্য, আমাদের পতাকার জন্য, মানচিত্রের জন্য কি পরিণতি ডেকে আনতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন এবং হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।